Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি আজকে দুশো দুশো কুড়ি পয়েন্ট দুশো তিরিশ পয়েন্টের মধ্যে ঘোরাফেরা করেছে। আগের দিন অর্থাৎ শুক্রবার দিন খুব স্ট্রংলি পঁচিশ হাজারের উপরে ক্লোজিং দিয়েছিল, সাইকোলজিক্যাল লেভেলের উপরে ক্লোজিং দিয়েছিল। আজকে কিন্তু প্রথমেই মার্কেট অনেকখানি নিচে নেমেছে। নিচে নামার পর মার্কেট কি করলো না, মার্কেট সেখান থেকে কিন্তু ধীরে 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 উদ্ধার করলো, কিন্তু পঁচিশ হাজারের আমাদের যে সাইকোলজিক্যাল লেভেল আছে সেই লেভেলটিকে কিন্তু ক্রস করে উপরে যেতে পারলো না। আমি বারে বারে দীর্ঘদিন থেকে কয়েকটি লেভেল সম্পর্কে আপনাদেরকে বলে চলেছি। সেটি হচ্ছে পঁচিশ হাজার জিরো পঁচিশ থেকে পঁচিশ হাজার তিরিশ উপরের দিকে এবং নিচের দিকে চব্বিশ হাজার সাড়ে আটশো থেকে আটশো ষাট এরকম জায়গাতে একটি লেভেল। তো এই দুটি লেভেলকেও আজকে দারুণভাবে মান্যতা দিয়েছে এবং উপরের দিকে এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে, নিচে এখান থেকে সাপোর্ট নিয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং তার মাঝামাঝি জায়গাতে সাইকোলজিক্যাল লেভেলের একটুখানি নিচে এসে ক্লোজিং দিয়েছে। মার্কেট প্রথম রাউন্ডে নিচে থাকলেও ধীরে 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 উপরের দিকে উঠেছে, তারপর কিছুটা পরিমাণ ডাউন হয়েছে। তো চলুন প্রত্যেকটা জিনিসকে আমরা ভালোভাবে দেখি। দেখুন, মার্কেট খুব স্ট্রংভাবে সাইকোলজিক্যাল লেভেল এবং তারপরে আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল ছিল তার উপরে কিন্তু প্রিভিয়াসলি ক্লোজ দিয়েছিল পঁচিশ হাজার একশো বারোতে। দেখে মনে হয়েছিল যে খুব স্ট্রং নিফটি রয়েছে এবং হিউজ পরিমাণ সাড়ে তিনশো পয়েন্টের কাছাকাছি উপরে উঠে কিন্তু ক্লোজিং দেয়। আজকে ওপেনই হয়েছে নশো উনচল্লিশে, মানে বুঝতেই পারছেন ওদিকে একশো বারো আর এদিকে মোটামুটি আপনার ধরুন ষাট, অর্থাৎ একশো আশি পয়েন্টের কাছাকাছি নিচে সে ওপেন হলো। ওপেন হওয়ার পরে আরও নিচে গেল আটশো চব্বিশ পঁচিশ, দেখতে পাচ্ছেন আটশো চব্বিশের নিচে এসেছে। তারপরে মার্কেট যেখানে উঠলো পঁচিশ হাজার জিরো সাতান্ন, অর্থাৎ ওই যে পঁচিশ হাজার পঁচিশ থেকে তিরিশ চল্লিশ এই যে লেভেলটা রয়েছে সেই লেভেলে ধাক্কা খেয়েছে, আবার নিচের দিকে এখান থেকে সাপোর্ট নিয়েছে। আমরা এক এক করে ধীরে ধীরে প্রথমে মান্থলি ক্যান্ডেলে দেখব। মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত আপনি বলতে পারবেন না যে অত্যন্ত খারাপ জায়গাতে রয়েছে, মান্থলি ক্যান্ডেল দেখে ভালো লাগছে। চলুন এরপরে আমরা উইকলি ক্যান্ডেল দেখব। দেখুন, উইকলি ক্যান্ডেলে এই অঞ্চলটাকে নিয়ে যে পরিষ্কার মারপিট হচ্ছে সেটা কিন্তু আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে, এই রকম অবস্থাতে মার্কেট কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখানে যে পরপর দুটো লাইন কেন টেনে রেখেছিলাম আশা করি আপনারা এতদিনে বুঝতে পারলেন, কারণ এই লেভেলটা হয়তো খুব ক্লিয়ারলি উঠে যাচ্ছে ঠিকই আছে, কিন্তু এই লেভেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেভেল ছিল যেটি আমি আগে থেকেই আপনাদের সামনে ড্র করেছিলাম। তার জন্য দেখুন এই লেভেলটিকে নিয়ে কিন্তু বারে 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 মারপিট হচ্ছে এবং এই লেভেলটাতে কারা যেতে সেটাই হচ্ছে দেখবার। সারা সপ্তাহে আগের দিনে খুব স্ট্রংলি ক্লোজ করেছে, এটা আপনি মনে করতে পারেন একটা রিটেস্টের মতো। যদি মার্কেট ধীরে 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 উঠতে থাকে তাহলে কিন্তু আমরা মার্কেট চব্বিশ পঁচিশ হাজার ছশো পঁচিশ হাজার আটশোর দিকে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাব, যদি এর উপরে সাস্টেন করে তবে। তো এই মতো অবস্থায় যদি বলা হয় যে উইকলি ক্যান্ডেলে আপনাকে কেমন লাগছে, এখন উইকলি ক্যান্ডেল শেষ হয়নি, কিন্তু উইকলি ক্যান্ডেলে আপাতত তবুও হলে পরে আমাদের কিন্তু একটুখানি ভালো লাগছে।
লেভেল তো আপনাদের জানা রয়েছে। এবারে ডেলি ক্যান্ডেলে দেখুন, ডেলি ক্যান্ডেলে এই যে দাগটা আমরা ট্রেন্ড লাইনটি এঁকে রেখেছিলাম, সেই ট্রেন্ড লাইনটি দেখুন আপনাকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই দাগটি হচ্ছে সাপোর্ট জোন আর এই জোনটি হচ্ছে রেজিস্ট্যান্স জোন। আমি এই দুটি লেভেলেরই কথা ভিডিওর শুরুতে বলেছিলাম। এটি ছিল চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে ষাট, হয়তো একটুখানি ওপর নিচে চল্লিশ তিরিশ, আমি মোটামুটি একটা আপনাকে রেঞ্জ বলছি। আর এটা দেখুন একদম আশি অবধি, কিন্তু আমি বলছি পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ থেকে তিরিশ তিরিশ পর্যন্ত। তো এই জোনে এটা বড় জোন, এটি লেভেল। তো এখানে বারে বারে এই লেভেলটিকে নিয়ে মারপিট হয়েছে, এই লেভেলের উপরে থাকার চেষ্টা করছি। যখন এই লেভেলে এলো তখন কিন্তু মার্কেট উপরের দিকে, এবং একটু হলে পরেও আজকে ট্রেন্ড লাইনের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। উপর থেকেও প্রেশার রয়েছে, নিচে থেকেও বাইং প্রেশার রয়েছে। সুতরাং একটা ডোজির মতো ক্যান্ডেল তৈরি করেছে, সুতরাং ডিসিশন নিতে পারছে না। এর উপরে যদি খুলতো তাহলে হয়তো বেটার হতো, কারণ হচ্ছে যে আমাদের উপরে সাস্টেন করতে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করতো। এমনই এই জায়গায় খুললো, যদি গ্যাপ আপ হয় ভালো কথা, যদি গ্যাপ ডাউন হয় তাহলে সেই রকমভাবে প্লে করবে। আর মার্কেট যদি এখানে কোথাও হয় তাহলে হয়তো এমন হতে পারে তারা ডিকে প্লে করতে পারেন বড় প্লেয়াররা, এবং সেক্ষেত্রে মার্কেট হয়তো একটা রেঞ্জের মধ্যে আবদ্ধ থাকবেন। আবার প্রথম প্রথম ক্যান্ডেলে যদি ভেঙে চলে যায় এবং কিছুক্ষণ যদি সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার চান্স রয়েছে। কিন্তু মনে রাখবেন এই অঞ্চলে কিন্তু একবার চেষ্টা করে দেখেছে, মার্কেট কিন্তু বহু নিচে নামিয়ে দিয়েছিল। সুতরাং এও চেষ্টা করেছিল ক্লোজ, স্ট্রংলি ক্লোজ করেছিল, কিন্তু মার্কেট সেখান থেকে নিচে নামিয়েছে। কিন্তু যতটা নিচে নামানোর কথা ততটা কিন্তু নিচে নামাতে পারেনি, যেটা হচ্ছে আমাদের কাছে আশার আলো। সুতরাং আপনারা লেভেলগুলোকে টেনে আপনারা রাখুন এবং সেই মতো করে আপনারা ট্রেড করবেন, যদিও নিজের বিচার বুদ্ধি অনুযায়ী ট্রেড করা উচিত। এইরকম জায়গাতে যখন বারে বারে আমি আপনাদেরকে বলছি আটশো পঞ্চাশ আটশো ষাটে আমার সাপোর্ট লেভেল আছে স্ট্রং, যখন মার্কেট এখান থেকে বুলিশ দেখাচ্ছে তখন আপনার এখান থেকে অবশ্যই সি বাই করা উচিত ছিল যদি আপনারা option trading করে থাকেন। আর এখানে যখন দেখছেন যে ছোটো টাইম ফ্রেমে পাঁচ মিনিট পনেরো মিনিটে যদি দেখছেন যে এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করছে, তাহলে আপনার পুট বাই করা উচিত ছিল এবং সেক্ষেত্রে আপনি দুটোতেই কিন্তু পয়সা ইনকাম করতে পারবেন। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি মন দিয়ে দেখেন তাহলে দেখুন মার্কেটকে কিন্তু ট্র্যাপ করার মতো ঘটনা ঘটেছে। যদি এই লেভেলটিকে আপনারা দেখতেন তাহলে প্রথমেই আপনি বুঝতে পারছেন যে এখানে প্রথম এক ঘন্টা এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করছে এবং মার্কেট নিচের দিকে আসছে, কিন্তু এই দাগের নিচে অবধি কিন্তু এলো না। কেন এলো না? কারণ আমরা ফিক্স দাগ রেখেছি। আপনি এই চার্টটিকে ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন প্রাইস অ্যাকশনটা। প্রাইস অ্যাকশনটাকে যদি বোঝার চেষ্টা করেন, যারাই আমার ভিডিও দেখছেন বোঝার চেষ্টা করুন। দেখুন নিচের দিকে যদি নামে তাহলে এই জায়গাটা কি জায়গা বলে মনে হচ্ছে আপনার?
এই জায়গাটা কি মনে হচ্ছে, যখন নিচে থেকে এলো তখন এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, যখন ভেঙে গেল ওপরে গেল আবার এখান থেকে সাপোর্ট নিয়ে নিচে নামলো, আবার এটা ধাক্কা খাচ্ছে যেতে দিচ্ছে না, আবার এটাকে ভাঙলো তো বড় ক্যান্ডেল ভাঙলো, একে নিচের দিকে ব্রেকআউট, ওপর থেকে ব্রেকআউট করলো তো বড় ক্যান্ডেল ভাঙলো, বড় ক্যান্ডেল যখন তৈরি হচ্ছে তখন সাপোর্ট নিচ্ছে, এই সেম এরিয়াকে বড় ক্যান্ডেল ভাঙলো, যদি বাঁ দিকে চলে যায় বড় ক্যান্ডেল এসে এখানে স্টপ করলো, আরও যদি উপর দিকে চলে যান এখানে ধাক্কা খেয়েছে, এখানে ধাক্কা খেয়েছে, এখানে ধাক্কা খেয়েছে, এখানে ধাক্কা খেয়েছে। অর্থাৎ এই দুটি রেঞ্জের মাঝেও কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল, যেখান থেকে মার্কেট কি করেছে, সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আবার কিন্তু মার্কেট উপরের দিকে গেছে। যারা ভেবেছিল শুধু এবং শুধুমাত্র পুট কাজ করবে তারা কিন্তু এখানে বোকা হয়েছে এবং বোকা হওয়ারই তাদের কথা। কারণ আপনি কোনো সিদ্ধান্তে যদি অনড় থাকেন যে না এটি দারুণভাবে কাজ করবে, আজকে পি মার্কেট আজকে কিচ্ছু নয়, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। মনে রাখবেন আমি বারে বারে একটি কথা বলি, মার্কেট হচ্ছে গিরগিট, গিরগিটের মতো নিজের রং পরিবর্তন করবে, কখনো রেড কখনো গ্রিন, এবং তারই মাঝে আপনাকে আপনার খেলা দিতে হবে। এবং আপনি যদি প্রাইস অ্যাকশন জানেন তাহলে এই লেভেলগুলোর সাথে এবং ইন্টারমিডিয়েটস লেভেলগুলো যখন আসবে তখন তার সাথে যদি এইগুলোকে মেশাতে পারেন তাহলে আশা করি আপনি ভালো ট্রেড পাবেন। এক ঘন্টা টাইম ফ্রেমে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এটি যেই আমি পনেরো মিনিটে নিয়ে যাব বা পাঁচ মিনিটে নিয়ে যাব, দেখতে পাবেন যে ইউনিক ইউনিকলি এখানে কি রয়েছে, এখানে কিন্তু সাপোর্ট জোন আছে। বারে বারে আপনাদেরকে কি বলেছি, চব্বিশ হাজার সাড়ে আটশো, এখানে কিন্তু কোনো লেভেল আমি দিইনি, সাড়ে আটশো বলেছি মুখে, কিন্তু এক ঘন্টা টাইম ফ্রেমে কোনো লেভেল দিইনি। কারণ সাধারণত জেনারেলি এই লেভেল থেকে এই লেভেল, এই লেভেল থেকে এই লেভেল, এই লেভেল থেকে লেভেল চলবে। আজকে এখানে সাপোর্ট নিয়েছে, কারণ এখানে দীর্ঘক্ষণ এটা চেষ্টা করে পারেনি, পরের দিন একে ভেঙে নামতে হয়েছে। আজকে কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট দূর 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 উপরে উঠেছে। এবং কেন এত দূর পর্যন্ত গেল আপনি তাকিয়ে দেখুন, এখানে কিন্তু একটা রেস্ট নেবার জায়গা, এখানে দেখুন একটা রেস্ট নেবার জায়গা। তাহলে এই জায়গাটাতে একটা রেস্ট নেবার জায়গা হতে পারে, হতে পারে কি হতে পারে না, সেই জায়গাটাতে হতে পারে। এবং আপনার বুদ্ধি কি বলবে, নিচে থেকে যখন এতটা বাইং এলো তখন কি আপনি আশা করছেন যে আরও স্ট্রেট এভাবে বাইং আসবে? বলা তো যায় না, এখানে প্রফিট বুকিং হতে পারে। এবং দেখতে পেলেন সেখানে প্রফিট বুকিং হয়েছে। তার আগে একবার তাকিয়ে দেখুন, এই জায়গাটা যখন এসেছিল কোন দ্রুত হারে নিচে এসেছিল এবং এখান থেকে সাপোর্ট নিয়েছিল। আজ কিন্তু সাপোর্ট না নিয়ে কিন্তু নিচে কি করেছে, ক্লোজ করেছে। যদিও মনে রাখবেন এই ক্যান্ডেলটি পনেরো মিনিটের ক্যান্ডেল, এর সাপেক্ষে আপনি বিচার করবেন না। তবে আপনার যদি খুব মনে হয় তাহলে আপনি এই দুটোকে মিলিয়ে একটি দাগ টেনে রাখুন, এটিকে এটিকে মিলিয়ে একটি রেঞ্জ টেনে রাখুন, এর সাপেক্ষে আপনি বিচার বিশ্লেষণ করতে পারেন। পনেরো মিনিট টাইম ফ্রেমে চলুন, তাহলে এই ব্যাপারটাকে ক্লিয়ার হবে। দেখুন রেঞ্জটা কি বিউটিফুলি কাজ করেছে আপনাদের চোখের সামনে।
এবং আমাদের যে ট্রেন্ড লাইনটি ছিল সেই ট্রেন্ড লাইনটাকে আপনি ইচ্ছা করলে পরে আরও একটু বাড়াতে পারতেন, আরও একটু বাড়াতে পারতেন। তাহলে দেখবেন যে এই অঞ্চল থেকে সে সাপোর্ট নেবার চেষ্টা করেছে, খুব সুন্দরভাবে এখানে খুলেছে, ওপরের দিকে গিয়েছিল, ধাক্কা খেয়েছে, পারফেক্ট জায়গা ফর সেল অথবা টু বাই পুট। বাই করেছেন, একদম নিচে পুট বাই করেছেন। দেখুন এটি হচ্ছে আপনার ফার্স্ট এরিয়া যেখানে আপনি প্রফিট বুকিং করবেন এবং রিভার্স ট্রেড করবেন। যখন দেখলেন যে এরকম ধরনের একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং তার উপর পেরোতেই কিন্তু আপনি এই নির্দিষ্ট লেভেলের জন্য যেতে পারতেন। এবারে ঘটনা হচ্ছে দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে কী তৈরি হচ্ছে, হায়ার লোজ তৈরি হচ্ছে, হায়ার লোজ তৈরি হচ্ছে এবং উপরে কিন্তু ইকুয়াল হাই তৈরি হচ্ছে। যদি এটাকে ভাঙে তাহলে কিন্তু আমরা উপর দিকে যাব এবং আমাদের যে লেভেল আছে একদম টার্গেট টাচ করেছে এবং সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে নিচে এসেছে। তাহলে খুব সুন্দরভাবে আপনি নাম্বার ওয়ান ট্রেড নিতে পারতেন, নাম্বার টু ট্রেড নিতে পারতেন, নাম্বার থ্রি ট্রেড নিতে পারতেন, নাম্বার ফোর ট্রেড নিতে পারতেন। যদি আপনারা সিম্পল প্রাইস অ্যাকশনকে ফলো করেন এবং আপনারা যদি নিজেদের বিশ্লেষণে এবং চার্টে বিশ্বাস রাখতে পারতেন তাহলে কিন্তু এখানে আপনারা কিন্তু একটা ভালো ট্রেড নিতে পারতেন। আমরা যদি পাঁচ মিনিটে যাই তাহলে আরও ছোট ছোট জায়গাকে আমরা ধরতে পারবো। দেখুন আমাদের ট্রেন্ড লাইন আঁকা ছিল, এখন মার্কেট যখন উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এটি কী হিসেবে কাজ করবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে একটি লেভেল থেকে একটি লেভেল, আরেকটি লেভেল থেকে আরেকটি লেভেল। এই লেভেলের নিচে আমি আপনাদেরকে আগের দিনে যখন অ্যানালিসিস করেছিলাম তখন আপনাদেরকে আমার নিশ্চয়ই আশা করি আপনাদের মনে আছেন যারা নিয়মিত দেখেন, যেখানে কিন্তু সাড়ে আটশো লেভেলটাকে প্রথমে ভেঙেছিল, তারপর নিচে এসেছিল, কারণ এই অঞ্চলে সে রিটেস্টের ভাবনা করছে এবং সেখান থেকে মার্কেট ঘুরেছিল। তাহলে এখান থেকে একটা টানা মার্কেট ঘুরেছে। এই জিনিসটাকে যদি আপনি ধীরে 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 বাড়ান তাহলে কি দাঁড়ায় একবার বলুন তো। দেখুন ছোট টাইম ফ্রেমের মধ্যে আরও ছোট টাইম ফ্রেম আছে, একটুখানি আমি ছোট করে দিচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি খুব স্পষ্টভাবে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। এখান থেকে মার্কেটকে টানা কত দূর তুলে নিয়ে গেছে, এই জায়গাটাকে একটু বাড়িয়ে নিয়ে চলুন তো, দেখুন তো সেই এরিয়া পরে কি পড়ে না। তাহলে আগের দিনই রিসেন্ট ঘটেছে সেই জিনিসটা সেই লেভেলে আপনি যখন আবার পেলেন, আপনি কেন এই পর্যন্ত ভাবনা চিন্তা করতে পারছেন না? এখান থেকে তো একই ভাবনা চিন্তা হয়েছে এত দূর, তাহলে এখানেও কিন্তু রিপিট হতে পারে। একটা কত বড় আপনি এখানে প্রফিট নিতে পারতেন, ধৈর্য রাখতে পারতেন, অ্যানালিসিস এখানে যেভাবে গেছে সেইভাবে হয়তো যায়নি, ধীরে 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 গেছে, কিন্তু যাওয়ার প্যাটার্ন কিন্তু খুব সোজা। কি না হায়ার লোজ তৈরি করতে করতে হায়ার হাইস তৈরি করতে করতে মার্কেট উপরে দিকে গেছে এবং এখানে রেজিস্ট্যান্স খেয়ে সে যে নিচের দিকে নামতে পারে সেটাও পরিষ্কার। একটি ট্রেন্ড লাইন আপনার চোখের সামনে রয়েছে, একটি লেভেল আপনার চোখের সামনে রয়েছে, তাহলে এটা রেজিস্ট্যান্স লেভেল। এর উপর যদি ক্লোজিং দেয় আপনি বাই করবেন, এর নিচে যখন রেজিস্ট্যান্স ফেস করলো আপনি একটি লেভেল থেকে আরেকটি লেভেলে যেতে পারতেন। এখান থেকে একটা তীব্র বাইং জোন রয়েছে, আপনাকে বাই করতে বলছি না, এর উপরে ক্লোজ করুক আপনি বাই করবেন। দেখুন ব্রেকআউট করলো, রিটেস্ট করলো, উপর দিকে গেল, আবার একটুখানি প্রফিট বুকিং হবে, ধীরে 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 হায়ার লোজ তৈরি করছে। দেখুন আস্তে আস্তে মার্কেট এখান থেকে তুলে নিয়ে পরের ধাপে আবার একটা চেষ্টা করলো বটে, কিন্তু সেটা সফল হবে না, কারণ এখানে রেজিস্ট্যান্সটা হিউজ আছে, ভেঙে যেতে পারে। কিন্তু আমি যদি দুবার তিনবারে ভালো প্রফিট পাই তাহলে আমি অপেক্ষা করবো, একটা হিউজ ক্যান্ডেল তৈরি হয়েছে কিন্তু এর উপরে ক্লোজিং দিয়েছে কি দেয়নি, সুতরাং আমি কি করব, সাবধান থাকবো এবং আমি মার্কেট দেখুন নিচের দিকে নেমেছে। তাহলে এই হচ্ছে পাঁচ মিনিটে। এবারে ওপেন ইন্টারেস্ট সম্পর্কে যাদের আগের দিনে ধারণা ছিল, সেখানে কিন্তু হিউজ ওপেন ইন্টারেস্ট ছিল কিসের প্রতি, আমরা দেখেছি যে প্রচণ্ড সাপোর্ট ছিল, পঁচিশ হাজারে হিউজ সাপোর্ট ছিল। এবং আমি বলেছিলাম যে আপনার ইন্ট্রাডে ওয়াই চেঞ্জিং চেঞ্জিংটাকে কিন্তু নজর রাখবেন, কারণ মার্কেট কিন্তু যদি হয় তাহলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হবে। আজকে কিন্তু সেই ঘটনাটাই ঘটেছে পঁচিশ হাজারে। আপনারা একটু মন দিয়ে দেখুন যে চার্টটা খুলবে সেটাকে পরপর উপর থেকে দেখতে থাকুন। পঁচিশ হাজার এই যে স্ট্রাইক প্রাইস, সেই স্ট্রাইক প্রাইসে কল অপশন কত লট আছে গো? এক লক্ষ সাতচল্লিশ হাজার নশো আটষট্টি। বোঝার চেষ্টা করুন, এটা হচ্ছে আপনার রেজিস্ট্যান্স মনে করুন। আর total put change put Y কতটা? এক লক্ষ চৌত্রিশ হাজার। এই যে এক লক্ষ চৌত্রিশ, তার মানে আজকে রেজিস্ট্যান্স জিতেছে না সাপোর্ট জিতেছে? টোটালে অবশ্যই রেজিস্ট্যান্স জিতেছে, কিন্তু আগের দিনে কিন্তু এ পরিবেশ ছিল না। কেন ছিল না আজকে সেটা একটুখানির মধ্যে বুঝতে পারবেন। ইন্ট্রাডেতে চেঞ্জটা দেখুন, পুটের ক্ষমতা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো বিয়াল্লিশ জনের, যারা ওয়াই চেঞ্জ করে গেছে পুটের সাপেক্ষে, অর্থাৎ সাপোর্ট তৈরি করার চেষ্টা করেছে। সেখানে রেজিস্ট্যান্স করেছে কত লট আজকের দিনেই? উনচল্লিশ হাজার একশো পনেরো বাহান্ন। তাহলে এক লাখ সাতচল্লিশ থেকে উনচল্লিশ হাজার যদি বাদ দেন তাহলে বুঝতে পারছেন যে কত লট এখানে সাপোর্ট হিসেবে ছিল। আজকের দিনে দিনের বেলায় ইন্ট্রাডেতে হিউজ হিউজ কল অপশন এখানে রাইট হয়েছে এই পঁচিশ হাজারে। সেই জন্য এত শক্তিশালী এখানে ধাক্কা একটা তৈরি করতে পেরেছে ধীরে ধীরে যে পঁচিশ হাজারের উপরে মার্কেটকে ক্লোজ করতে দেয়নি। তার নিচেই কিন্তু ইমিডিয়েটলি সাপোর্ট জোন আছে নিফটির ক্ষেত্রে। যদি আপনি দেখেন চব্বিশ হাজার নশো পঞ্চাশ, চব্বিশ হাজার নশো পঞ্চাশে পুট চেঞ্জ কত দেখুন, পুট ওয়াই চেঞ্জ রয়েছে আটত্রিশ হাজার টোটালে, আর কল ওয়াই আছে সেখানে ছাব্বিশ হাজার। অর্থাৎ রেজিস্ট্যান্স মনে করতে পারেন তাদের ছাব্বিশ পাওয়ার, এর হচ্ছে আটত্রিশ পাওয়ার, তার দেড় গুণের কাছাকাছি। ইন্টারডেতে কল ওয়াই চেঞ্জ কত হচ্ছে পনেরো হাজার, পুটে ওয়াই চেঞ্জ হয়েছে পনেরো হাজারই মনে করুন। তাহলে একই রকম চেঞ্জ হয়েছে, কিন্তু ওভারঅল পুট কিন্তু বেটার। তাহলে এটি কিন্তু একটি সাপোর্ট হিসেবে কাজ করছে কত না পঁচিশ হাজার নশো পঞ্চাশ। আর সেই জন্যই মার্কেট কিন্তু পঁচিশ হাজার নশো পঞ্চাশের উপরে কী করেছে, ক্লোজিং দিয়েছে পঁচিশ হাজার নশো একাত্তর টাকা। তো তার নিচে তার নিচে হিউজ সাপোর্ট রয়েছে, কোথায় সাঁইত্রিশ আর কোথায় পনেরো, আপনারা বুঝতেই পারছেন না।
নশোতে রয়েছে আপনার এক লাখ বারো হাজার, সেখানে সাতষট্টি হাজার, প্রায় ডবল সাপোর্ট রয়েছে এবং ইন্টারডেতে চেঞ্জও কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিক থেকেই কিন্তু স্ট্রং সাপোর্ট চব্বিশ হাজার নশো ইত্যাদি আজকের ডেটে রয়েছে। একটা ভিউ আপনি পেলেন মাত্র, কিন্তু এটা যে কালকের দিনে বজায় থাকবে তা কিন্তু নয়। সুতরাং ওয়াই অ্যানালিসিসে আমি আপনাদেরকে বলছি ওয়াই অ্যানালিসিস করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইন্ট্রাডেতে কি চেঞ্জ হচ্ছে ওয়াই অ্যানালিসিস সেটা কিন্তু ওয়াই ডেটা সেটা কিন্তু ভালোভাবে আপনারা ফলো করবেন, তবে কিন্তু আপনি option trading করতে যাবেন বা option trading এটা ভাবনা চিন্তা করবেন। ঠিক আছে, তো আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের কাজে লাগবে। নমস্কার, ধন্যবাদ।